আসসালামু আলাইকুম, this is Amin Mahmud and আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট কমপ্লিট করছি University of Information Technology and Science থেকে two thousand twenty one, end of the two thousand twenty one. And after that আমার আহ, একটা লং গ্যাপ পড়ে যায় আমার স্টাডির, almost three years. And then আমি আমার আইএলটিএস কমপ্লিট করি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফার্স্ট ফার্স্ট মান্থে। তো আমার আইএলটিএস রেজাল্ট এত ভালো হয়নি অ্যান্ড আমি খুবই ডিপ্রেসড ছিলাম যে আমি আহ, কিভাবে আমার লাইক গোলটা অ্যাচিভ করব। দেন আমি অনলাইনে বিভিন্ন ধরনের এজেন্সির সাথে কন্ট্যাক্ট করি অ্যান্ড এর মধ্যে আমি ইউরোপিয়ান ইন্টারন্যাশনালের খোঁজ পাই অ্যান্ড তাদের সাথে এসে সরাসরি কথা বলি অ্যান্ড আমার আহ, যেসব ল্যাকিংস আছে ওগুলো নিয়ে তাদের সাথে ওপেন ডিসকাস করি। অ্যান্ড তারা আমাকে আহ, আশ্বস্ত করছে যে তারা প্রত্যেকটা স্টেপে আমাকে হেল্প করতে হবে অ্যান্ড কীভাবে হেল্প করতে হবে সেটাও আমাকে ডিটেলসে বলছে। অ্যান্ড আমি তারপর আমি আমার ভাইকে নিয়ে আসি। ওপেন ডিসকাস ওপেন ডিসকাশনের পর আমি আমার ফ্যামিলির সাথে কথা বলি অ্যান্ড তারাও আমাকে যখন সাপোর্ট করছে, দেন আমি আমার জার্নিটা তাদের সাথে স্টার্ট করি। দেন ওনাদের সাথে জার্নিটি স্টার্টের পর নাও আমি আমার ভিসা হাতে পেয়ে গেছি। লাইক এটা হচ্ছে আমার অস্ট্রেলিয়ার ভিসা মাস্টার্স প্রোগ্রামে। তো আমার ইচ্ছা ছিল, being a student of computer science, আমার ইচ্ছা ছিল ভালো একটা পোস্ট গ্র্যাজুয়েশনের, যেটা লাইক ড্রিম কাম ট্রু, যে ওনাকে ওনারা আমাকে এই আহ, স্বপ্নের পথে তারা আমাকে আমার পথযাত্রী হয়ে আমাকে সাহায্য করছেন। অ্যান্ড প্রত্যেকটা স্টেপ, ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থেকে শুরু করে ইউনিভার্সিটির interview and documentation and bank solvency, প্রত্যেকটা স্টেপে তারা আমাকে এত ভালোভাবে হেল্প করছে, আমি খুব স্যাটিসফাইড যে আমাকে কোনো প্রবলেম ফেস করতে হয়নি। As I get my previous information, like আমার অনেক বন্ধুরা আছে, তারা অনেক সাফারিংসের মধ্যে দিয়ে গেছে অ্যান্ড অনেকের ভিসাও ঝামেলা হয়েছে তাদের ভিসা পাইতে, অনেকের রিজেকশন হয়েছে। তো আমি এর জন্য ভয় পাইতেছিলাম যে আমি কিভাবে কি করব। দেন তারা আমাকে হেল্প করছে ইনফরমেশন দিয়ে কি কীভাবে আমার ডকুমেন্টসগুলো গুছাইতে হবে অ্যান্ড যেই ডকুমেন্টসগুলো ল্যাকিংস ছিল ওগুলাকে কীভাবে ইমপ্রুভ করতে হবে, প্রত্যেকটা জিনিসে তারা আমাকে ইন ডিটেলস হেল্প করছে, যার কারণে আমি আহ, কোনো প্রবলেম ফেস করি নাই ইউনিভার্সিটি ইন্টারভিউ থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাইং। অ্যান্ড যদি আপনারা কেউ আহ, চান যে তাদের গোল অ্যাচিভ করতে অ্যান্ড then এরকম Australia বা বিভিন্ন প্রোগ্রামের মাস্টার্সের জন্য বা অনার্সের জন্য যাইতে চান, তাহলে তারা অবশ্যই আইসা সরাসরি কথা বলতে পারেন। আপনাদের যদি কোনো ল্যাকিংস থাকে, ডকুমেন্টেশন আর রেজাল্টের কিছু ইস্যুস থাকে, আপনাদের আহ, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনাদের রেজাল্ট অনুযায়ী তারা আপনাকে হেল্প করবে। অ্যান্ড যদি স্টাডি গ্যাপ থাকে, ওইটাকে কীভাবে ম্যানেজ করা যায়, দেন ওই ক্ষেত্রে আপনাদেরকে হেল্প করতে পারে। তো আমি আমার ভিসা অলমোস্ট উইদিন টোয়েন্টি ডেজে হাতে পেয়েছি। অ্যান্ড ইনশাল্লাহ আপনারাও মেবি যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে তারা কতটুকু হেল্পফুল। আরেকটি কথা যেটা না বললেই নয়, যে অনেকের দেখা যায় যে রেজাল্ট কম, আইএলটিএসের রেজাল্ট কম অ্যান্ড then সিজিপিও একটু লো, বাট তারা অ্যাফোর্ড করতে পারবে যাওয়াটা। এরকম যদি কেউ থাকেন, ডেফিনেটলি তারা কন্ট্যাক্ট করেন, হতাশ না হয়ে তারা যোগাযোগ করেন যে কিভাবে আপনি বেনিফিটেড হইতে পারেন অ্যান্ড then হচ্ছে যে কিভাবে তারা আপনাকে হেল্প করতে পারে। আপনি ইন ডিটেলসে তাদের সাথে কথা বলে দেন আপনাদের যদি মনে হয় যে না, they are reliable and satis they are reliable and credible, then আপনারা তাদের সাথে কাজ করতে পারেন। যেহেতু আমি আমার এতগুলো ড্রব্যাক নিয়ে এত দূর আসতে পারছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন।